নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। এই শীতের সকালে নানা রকমভাবে পকোড়া বানিয়ে খেতে কার না ভাল লাগে। এখানে আমি ছোলা ভিজিয়েছিলাম, ছোলাগুলো আঁকুর হয়ে গেছে। আর এখানে আমি 1 কাপ বিড়ি কলাই, গোটা বিড়ি, খোসা ছাড়ানো আছে, খোসা থাকলে ভালোই হতো, খোসা ছাড়ানো বিড়ি নিয়েছি। ছোলা আর বিড়ি দুটোই আমি 1 কাপ করে নিয়েছি। আর রাতের দিকে ভিজিয়ে রেখেছিলাম, আর আমি সকালে বানাচ্ছি। আমি ছোলা আর বিড়ি কলাই দিয়ে পকোড়া বানাবো। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি একটা মিক্সি বাটি নিয়েছি, এরপর এইগুলোকে আমি পেস্ট করে নেব। খুব মিহি গুঁড়ো করব, মিহি পেস্ট করব না, একটু দানা দানা থাকবে। দুটোকে একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন, এরপর একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই যে দেখুন, হাত দিয়ে দেখাচ্ছি, একদম মিহি করিনি, দানা দানা থাকবে। আরও দানা থাকলে ভালো হতো, তবে যাই হোক এভাবেও চলবে। আর এখানে আমি কিছু পেঁয়াজ পাতা নিয়ে নিয়েছি আর কয়েকটা ধনে পাতাও নিয়ে নিয়েছি। ধনে পাতার পরিমাণটা চাইলেও বাড়ানো যেতে পারে, আমি আর বাড়ালাম না, এরকমই রাখলাম। পেঁয়াজ পাতা আর ধনে পাতা আমি ভালো করে কুচি করে নিচ্ছি, ঠিক এইরকম হাফ ইঞ্চি সাইজ করে। শীতের দিনে এই পেঁয়াজ পাতা দিয়ে পকোড়া বানালে খুব ভালো হয় খেতে। আর আমার বাবা এই পেঁয়াজ পাতা দিয়ে প্রায় দিনই পকোড়া বানাতেন, আর খেতে খুব ভালো লাগতো ঝাল ঝাল ঠান্ডার সময় সকালের দিকে। আর ফ্রিজে আমার কিছু ক্যাপসিকাম ছিল, বরফ জমে গেছে দেখুন এই ঠান্ডার মধ্যে। এগুলোকেও ছোট ছোট করে কেটে নিলেও নেওয়া যেতে পারে, আর দানা বড় এইরকম সাইজটা রাখলেও কোনো অসুবিধা নেই। শক্ত হয়ে যাওয়ার জন্য কাটতে একটু সমস্যাই হচ্ছে, বরফ হয়ে গেছে এত ঠান্ডা। যতটা সম্ভব ছোট করে নিলাম, আর বড় রাখলেও সমস্যা নেই। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দেবো, একটা গোটা পেঁয়াজকে এরকম কুচি করে দিয়ে দেব। যতটা সম্ভব মিহি করতে পারলে ভালো হয়। আর একটা বড় লঙ্কা আর শসা এগুলোকে আমি কুচি করে নিচ্ছি, যেগুলো আমরা স্যালাড হিসাবে খাই সেগুলোকে আমি কুচি করে মিশিয়ে নেব।
একটু ছোট ছোট করে নিলে পকোড়াগুলো বানাতে সুবিধা হবে। আর বড় সাইজের একটা লঙ্কা নিয়েছি, আমার এই লঙ্কাটা খুব ঝাল, আমি একটা লঙ্কাকে কুচি করে দিয়ে দেব। শীতের সকালের দিকে মুড়ির তরকারি হিসাবে আমরা প্রায় সময় এরকম নানা রকম জিনিস দিয়ে পকোড়া বানিয়ে খাই। তার মধ্যে এই ছোলা আর বিড়ি কলাই দিয়ে যে পকোড়াটা, সেটা আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এরপর এই সবজিগুলো কেটেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এতে পেঁয়াজ পাতার পরিমাণটা একটু বেশি রাখতে হবে। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লেবুর রস দিয়ে দেবো। আর আমচুর পাউডার থাকলে আমচুর পাউডারও দেওয়া যেতে পারে লেবুর রসের পরিবর্তে। আর আদা রসুন বাটা দিয়ে দিলাম একটু। এরপর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কাঁচা সর্ষের তেল। এরপর চাল গুঁড়ি দিয়ে আমি এটাকে একটু টাইট করব, যেহেতু কলাই বাটাটা আমার একটু নরম আছে। প্রথমে আমি হাফ দিলাম, হাফ বাটি দিয়ে দেখে নিচ্ছি আমি আর কতটা লাগবে। এটাকে এরপর খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এর সাথে আর অন্য কোনো সবজি দেওয়া যাবে না, যেমন গাজর, ফুলকপি দিলে কিন্তু ভালো লাগবে না। শুধু পেঁয়াজ পাতা দিয়ে বানালেই ভালো হয়। তাও শসা আর দিলাম আমি ক্যাপসিকাম, এগুলো আলাদা কোনো স্বাদ নেই, তাই এগুলো দিলাম। কপি, ফুলকপি, বাঁধাকপি এগুলো দিলে কি তাদের যে স্বাদ সেই স্বাদটা হবে। এখানে আমি বিড়ি, ছোলা আর বিড়ির যে নিজস্ব স্বাদ আছে সেই স্বাদটা কিন্তু ঢেকে যাবে। তাই শুধু পেঁয়াজ পাতা দিয়ে বা পেঁয়াজ দিয়ে বানালেই ভালো হয়।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলেই ভালো হয়। এরকম চেপে চেপে, মানে পেঁয়াজ পাতার রসটাকে চেপে চেপে এভাবে মেখে নিতে হবে যতটা সম্ভব। সর্ষের তেলে অবশ্যই ভাজতে হবে। আমি সর্ষের তেল দিয়েছি হাফ কাপ। সর্ষের তেলটা প্রথমে ভালো করে গরম করে তারপর গ্যাসটাকে কমিয়ে দিতে হবে। এরপর একটা বাটিকে একটু তেল লাগিয়ে প্রথমে মুছে নিতে হবে। তারপর এরকম চেপে চেপে চপের আকারে বা টিকিয়ার আকারে গড়ে, এইভাবে বাটির তলায় দিয়ে গড়লে কি হয়, সব শেপগুলো সমান হবে। হাতে করে গড়লে ছোট বড় মোটা নানা রকম হবে। এভাবে বাটিতে দিয়ে দিয়ে আমি একটা একটা করে ভেজে নেব। আর প্রতিবারই আমি যদি বাটির তলাটা মুছে নিতে হবে তাহলে এগুলো ছেড়ে ছেড়ে চলে যাবে, চলে আসবে, ছেড়ে যাবে আর কি। আর দেখুন সবগুলোর সাইজগুলো কিন্তু সমান হচ্ছে। যেটা আগে দিয়েছিলাম সেটাকে একটু উল্টে দেবো, নাহলে একটা পিঠ পুড়ে যাবে। আর এই সময় গ্যাসের আঁচকে মিডিয়ামে রাখতে হবে। আবারও আমি দুটো দিয়ে দেবো। ওইগুলো ততক্ষণ ভাজা হোক। মিডিয়ামে গ্যাসের আঁচ রাখতে হবে, নাহলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। বাটির পিছনে করে দিয়ে এভাবে ভাজলে কী হয়, মাপটাও সমান হবে। আর প্রতিটা পকোড়া বা চপ যাই বলুন, মাপটা একই রকম হবে, মানে একই রকম সাইজটা হবে। আর এরকম তেলে দিয়ে বাটিটা রেখে দিলে খুব সহজেই ছেড়ে চলে যাবে, ছেড়ে চলে আসবে। আর তারপরে আবার বাটিটাকে একটু কাপড়ে করে মুছে নিতে হবে, মুছে আবার দিলে আবারও হবে। দেখুন কত সহজেই ছেড়ে চলে আসছে। এভাবে আমি সবগুলোই ভেজে নেব। প্রথমে এই চারটাকে আমি ভেজে তুলে নিই। একটু সময় ধরে ভেজে নিতে হবে। আর এগুলো খেতে খুব সুন্দর হয়। প্রথমে দুটো আমার হয়ে গেছে। এগুলো ভাজার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাচ্ছে, তাই সম্পূর্ণ ভাজাগুলো আমি আর দেখাতে পারলাম না।
এই চারটাকে আমি একসাথে দেখাচ্ছি আপনাদেরকে। একদিকে ভাজছি আর একদিকে আমার শেষ হয়ে যাচ্ছে। এটা খেতে এতটাই সুন্দর হয়
বলা।
যে মা খাচ্ছে দেখুন,
ভালো হয়েছে। ভালো করে খাও, খেয়ে বলো। না, খেয়েছি, খুব ভালো হয়েছে।
মাকে দিয়ে টেস্ট করাচ্ছি।